নিজের ছেলে এবং পরের ছেলে ভেদ করলেন ধৃতরাষ্ট্র। অনেক আগে থেকেই উনি করেছিলেন। ধৃতরাষ্ট্রের মনে একটা ক্ষোভ ছিল, আমি বড় ভাই হওয়া সত্ত্বেও রাজা হতে পারলাম না। এই ক্ষোভটা দীর্ঘদিন ধরে ছিল এবং পাণ্ডু যখন রাজ্যপাট ছেড়ে দিয়ে বনে যাবার জন্য স্থির সিদ্ধান্ত নিলেন, বনে গেলেন, তখন ধৃতরাষ্ট্র মনে মনে খুব খুশি হয়েছিলেন। তো তারপরে ধৃতরাষ্ট্র ছেলেরাও বড় হতে লাগলো, ছোট ছোট ছেলেরা বড় হতে লাগলো। তো তারাও, অর্থাৎ দুর্যোধন এবং তার ভাইরা, তারা কি করলো, তারা দেখতে লাগলো যে এই তো রাজত্ব আমার। এখন পাণ্ডবরা যখন পুনরায় ফিরে এলো, অর্থাৎ পাণ্ডুর দেহত্যাগ হয়ে গেছে, বিদুর, আহ ভীষ্ম, এরা সবাই কুন্তি দেবীকে তার পাঁচ সন্তান সমেত হস্তিনাপুরে ফিরিয়ে আসছেন, তখন দুর্যোধনদের মনে হয়েছিল, ও বাবা, এ কোথার থেকে এলো রে বাবা, আপদ আবার উড়ে এসে জুড়ে বসলো, এ তো বনে ছিল ভালো ছিল, এ আবার সম্পত্তির ভাগ নিতে এলো আমাদের কাছে। এটা ছিল দুর্যোধনদের ভাষা, দুর্যোধনদের ভাবনা। এবং তারপরে আমরা দেখলাম দুর্যোধনরা পাণ্ডবদের অনেক ক্ষতি করার চেষ্টা করেছেন। ভীমকে বিষ খাওয়ানো, লাক্ষা গৃহে অর্থাৎ যতু গৃহে পাণ্ডবদেরকে পুড়িয়ে মারা, শুধু পাণ্ডবদেরকে নয়, কুন্তিকে দেবীকে সমেত পুড়িয়ে মারা। কুন্তি দেবী কিন্তু কৌরবদেরও মা, অর্থাৎ মাকে পুরো পুড়িয়ে দিতেও পিছু পা হচ্ছেন না। তামসিকতা কাকে বলে? তো ধৃতরাষ্ট্রের কাছে আমরা এমনটা আশা করি না। আর ধৃতরাষ্ট্র তো সরাসরি বলতে পারতেন আমার ছেলেরা ওখানে কি করছে, বা বলতে পারতেন কৌরবরা ওখানে কি করছে, সেটা কিন্তু বলছেন না। উনি কি বলছেন? মা মাকাহা পাণ্ডবাশ্চৈব, আমার এবং পাণ্ডুর পুত্ররা কি মকুর্বত সঞ্জয়। এখানে তো সরাসরি উনি বলতে পারতেন কৌরবরা কি করছেন, কেন পাণ্ডবরা কি কৌরব নন? ধার্ত রাষ্ট্রান আমরা দুভাগে ভাগ করতে পারবো। ধৃতরাষ্ট্রের ছেলেদেরকে আমরা বলবো ধার্ত রাষ্ট্রান, আর পাণ্ডবের ছেলেদেরকে আমরা বলবো বা পাণ্ডব, সেখানে ঠিকই ছিল। কিন্তু একজনকে বলছি কৌরব, অর্থাৎ তুমি আমার মূল ধারাতে রয়ে গেছো, আর আরেকজনকে বলছি পাণ্ডব, অর্থাৎ তোমাকে প্রথম থেকে আমি ঠারে ঠরে বুঝিয়ে দিতে পারছি, বুঝিয়ে দিচ্ছি এই পরিবারের তুমি কেউ নয়। এবং সেই কথাটাই ধৃতরাষ্ট্র থেকেই শুরু হচ্ছে মা মাকাহা, অর্থাৎ এখান থেকে বিদ্বেষ তৈরি হচ্ছে ধৃতরাষ্ট্রের। এই বিদ্বেষ থেকে উনি বলছেন আমার এবং পাণ্ডুর পুত্রেরা কি করছে তুমি আমায় জানাও। কিন্তু শাস্ত্র তো এমন কথার অনুমতি দেয় না। শাস্ত্র বলছেন মা বিদ্বিষ্বাবহै, অর্থাৎ বিদ্বেষ করো না। আমাদের শান্তি মন্ত্র উপনিষদে রয়েছে, তৈত্তরীয় উপনিষদের, কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত তৈত্তরীয় উপনিষদ, সেখানে শান্তি মন্ত্র রয়েছে। সেখানে উপনিষদ কিন্তু আমাদেরকে সুন্দরভাবে কি বলছেন, বলছেন ওং সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যম করবাবহৈ তেজস্বী নাবধিমন্তু মা বিদ্বিষ্বাবহৈ, মা বিদ্বিষ্বাবহৈ, দ্বেষ করো না।
রাজা হওয়া সত্ত্বেও ধৃতরাষ্ট্র দেশ করতে শুরু করলেন। ফলে ওই দেশ থেকেই শুরু হয়ে গেল বিভাজন, অর্থাৎ সেই পলিসি ডিভাইড অ্যান্ড রুল, ভেঙে দাও এবং শাসন করো। সেই জন্য তার অন্তরের কথাটাই বেরিয়ে এসছে তার মুখে। আমরা ভাবি যে মুখের কথা, মুখের কথা বলে কিছু হয় না। যে কোনো কথা আমাদের মনের মধ্যে প্রসেসিং হয়। আমাদের হাইপোথ্যালামাসে প্রথমে যে কোনো কথা, তুমি যা কথা বলবে সেটা আগে আমাদের হাইপোথ্যালামাস প্রসেসিং করে এবং তারপর বলে।